মানে আমাদের জায়গাতে যখন আমরা মবের কথা বলি, দেখেন এখানে একটা শব্দ ব্যবহার করছে, এটা ইমরুল ভাই ওখানে বলেছেন যে আসলে আমরা কোনো থিওরিটিক্যাল জায়গা থেকে এটাকে আলোচনা করলে অথবা আমরা যদি এটাকে একটা ফ্রেমের মধ্য থেকে আলোচনা করতে চাই তাহলে এটাকে সবসময় আসলে ধরতে পারবো না, এটা সম্ভব না। এটা সব সময়ের জন্যই সত্য এই কথাটা। এবং এই কেওয়াজ গুলো স্পেশালি মানে এখন নতুন না, আমরা তো বাংলাদেশে এই শব্দটা বেশি শুনতেছি এখন, অর্থাৎ ৫ই আগস্টের পরে যত বড় আকারে আমরা মবের শব্দটা শুনতেছি, এটা কি মানে আমার কাছে মনে হয় সবাই একমত হবে, মানে কেউ পক্ষে থাকুক বা বিপক্ষে থাকুক, সে আমার মনে হয় এই জায়গাটা সবাই একমত হবে যে ৫ই আগস্টের আগে আমরা এতগুলো মবের আলোচনা শুনি নাই, তো তখন কি মব হয় নাই? মানে আমাদের বাংলাদেশের কনটেক্সটে তখন কি মব হয় নাই? একটা রিপোর্ট আছে, আমি আলোচনায় আসার আগে দেখছিলাম, সেখানে আমি দেখলাম যে গত ১০ মাসের একটা রিপোর্টে ৯১৭টা মবের ঘটনা ঘটেছে গত ১০ বছরে। গত ১০ বছরে ৯১৭টার মতো মবের ঘটনা ঘটেছে, কিছু কম বেশি, এক এক পত্রিকায় এক এক রকম করে বলা হয়েছে, বাট সংখ্যাটা প্রায় এরকম কাছাকাছি। ২৪-এর পরে অর্থাৎ ৮ই আগস্টের পরে আমাদের ইন্টারিম ক্ষমতায় আসার পরে যেই ঘটনাটা ঘটেছে সেখানে ঘটনা হলো ১১৯টা মবের ঘটনা ঘটেছে। এখন আমি যে জায়গাটা বলতে চাচ্ছি যে মব বলে আমাদেরকে ফোকাস করা হচ্ছে কোনটা আর ফোকাস করা হচ্ছে কোনটা না, এই জিনিসটা আমার কাছে একটু বলার আমি দরকার মনে করছি। তো সেই জায়গা থেকে প্রথমত আমি এখানে যে জিনিসটা চিন্তা করি যে আমাদের যে ডিফারেন্সেস গুলো আছে, আমাদের একের সঙ্গে অপরের যে পার্থক্যগুলো আছে, এই পার্থক্যের বাইরেই যে ইকোসিস্টেমের কথা বললেন ইমরুল ভাই, সেই ইকোসিস্টেমের বাইরেও আমাদের যে মানে সমাজের যে অবস্থা বা আমরা একই সমাজে যারা একসঙ্গে বসবাস করছি, এর মধ্য থেকে মবের আওয়াজটা কারা উত্থাপন করলো ৫ই আগস্টের পরে, এটাকে স্পেসিফিক করা দরকার। মানে মব শব্দটা বড় আকারে আমাদের সামনে আসলো কাদের মধ্য দিয়ে, এই জিনিসটা স্পেসিফিক করা দরকার। তো এখানে ওই উচ্ছৃঙ্খল মব বলে একটা কথা বলা হয়েছে। তো উচ্ছৃঙ্খল মব কি আসলে, মব কি কখনো সুশৃঙ্খল হয় কিনা, এটা আমি আজকে ইয়ে করার পরে আমাকে কয়েকজন জিজ্ঞেস করছে যে উচ্ছৃঙ্খল মব হলে সুশৃঙ্খল মব তাহলে কোনটা? মব আসলে কখনোই উচ্ছৃঙ্খল এবং সুশৃঙ্খল বলে কোনো কথা ছিল না, এটা ওই ফ্রেমিং এর বাইরেই। তো মব তো আসলে সে আমরা যদি ১৬০০ অর্থাৎ ১৭ শতকের দিকে দেখি, তখনকার একটা গ্লোরিয়াস রেভলিউশন নামে একটা রেভলিউশন আছে, একমাত্র সেটাকেই হলো যে সুশৃঙ্খল মব হিসেবে দেখানো হয়। মানে যখন আসলে মব শব্দটার সঙ্গে আমরা পরিচিত হইতে থাকি, বিশেষ করে আমাদের সামনে আইতে থাকে সেই সময়ের ওই ব্যাপারটায়, সেটাকে সুশৃঙ্খল করে দেখানোর পরে তারপরেও সেখানে বলা হয়েছে যে যখন ওই ইউরোপের জায়গাতে রাজা দ্বিতীয় জেমসের ক্ষমতা যখন তাকে ইয়া করা হচ্ছে, তার থেকে ক্ষমতা নিয়ে নেওয়া হচ্ছে, তখন সেখানে মনে করা হয় যে একটা সুশৃঙ্খল মব হয়েছিল। তো এখানে আমি এই ঘটনাটা বললাম একটা কারণে, সেখানে কিন্তু পরে আবার তারা বলে দিয়েছে, মানে ওই ঘটনায় এটা আমরা যে কোনো জায়গায় ওই হিস্ট্রি পড়লে আমরা সেখানে পাবো যে তারপরেও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে স্কটল্যান্ডে, আয়ারল্যান্ডের মতো জায়গায়। এই বিচ্ছিন্ন ঘটনা তারা দেখাইছে, মানে অস্বীকার করতে পারে না। তার মানে মব সেখানেও ছিল এবং সেটা সহিংস মবই ছিল, কিন্তু ওইটুকুকে স্কিপ করে দেখানো হয় যে ওইটা একটা মানে সুশৃঙ্খল মব। তো মব আসলে সুশৃঙ্খল এবং বিশৃঙ্খল এটা আসলে কখনো হয় না, মব মবই। কিন্তু ব্যাপার হলো যে মবটাকে আমি কখন মব বলতেছি এবং কাদের কারণে মব বলতেছি, এটা হলো আমার কাছে, মানে আমি এই জায়গাটা থেকে আলোচনাটা আসলে বলতে চাই। তো মোটা দাগে ওই গণরোষ ব্যাপারটা যখন আসে তখন হলো যে আমাদের একটা কমন ইন্টারেস্টকে সামনে রেখে আমরা সবাই যখন একটা বিষয় একত্রিত হই, তখন আসলে সেটা গণরোষ হয়ে যায় এবং সেটার প্রেক্ষিতে প্রতিপক্ষ যে থাকে তাকে উৎখাত করা বা তাকে সেখানে দমন করার ক্ষেত্রে সেখানে আর কোনো অভিযোগ থাকে না, যেটা আমাদের এই অগাস্টে আমরা সেটা দেখেছি। পরবর্তী সময়ে যেটা হয়েছে যে আমরা আমাদের ওই যে ডিফারেন্সের জায়গাগুলো থেকে যখন আলাদা হয়ে গেছি, তখন ওই ইকোসিস্টেমের প্রশ্নটা আসছে যে আসলে আমার জায়গা থেকে আমি কতটুকু আমার স্টেকটা আমি কি পাচ্ছি কিনা, বা আমার স্টেক হোল্ডারের জায়গা থেকে আমার যে দাবি দাওয়া ছিল সেটাকে আমি পাচ্ছি কিনা। সেই ক্ষেত্রে এইখানে ডিফারেন্সটা বড় করে দেখানো হয়। আমি ৫ই আগস্টের পরের ঘটনায় যদি আমি উল্লেখ করি, একই প্যাটার্নে একই রকম কাহিনী বাংলাদেশে পুনরাবৃত্তি হওয়ার পরেও কিছুকে মব বলা হয়েছে, কিছুকে মব বলা হয় নাই। কিছুকে সহিংস মব হিসেবে উল্লেখ করা হয়েছে, আবার কিছুকে উল্লেখ করা হয় নাই। কিছু কিছু জিনিস আছে, যেমন এটা আজকের যে আলোচনার যে বিষয়বস্তু, সেখানে মানে উচ্ছৃঙ্খল মব বনাম রাজনৈতিক জনতা, কোনটাকে আমরা রাজনৈতিক জনতা বলবো, এটা কে ঠিক করে দিচ্ছে? এই আলাপটা কে ঠিক করে দিচ্ছে যে রাজনৈতিক জনতার মব কোনটা আর উচ্ছৃঙ্খল মব কোনটা? আপনারা দেখেছেন, বিশেষ করে আমরা ৫ই আগস্টের পরে এই ব্যাপারটাকে অনেকভাবেই দেখেছি যে যারা জুলাইয়ের নেতৃত্বের সামনের সারিতে ছিল, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলনকে তারা দমন করেছে। তখনকারকে কেন্দ্র করেই কিন্তু মব জিনিসটার উত্থান হয় এবং বলা হয়েছে যে যারা আন্দোলন করছিল, আন্দোলনের সময় শেষ হয়ে গেছে, এখন পরবর্তী সময়ের যে জায়গাগুলো সেগুলোকে আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করতে হবে। কিন্তু আপনি জানেন যে ৮ই আগস্টের মধ্য দিয়ে ততদিন পর্যন্ত প্রায় ৩ দিন বাংলাদেশে একটা গভর্নমেন্টলেস একটা পরিস্থিতি আমরা পার করেছি। সেই সময়ের যে পরিস্থিতিগুলো গিয়েছে, সেই সময় তো মানে এটা আপনি পূর্বের ইয়ের সঙ্গে আমরা মিলাইতে পারবো। সেখানে দেখানো হয়েছে যে যখন আসলে আইন কানুন ছিল না, মানুষ গোত্র গোত্র মিলে যখন শাসন করত, তখনকার সময়ে কিন্তু আমরা দেখেছি যে ওইটাকে আইন বলা হচ্ছে। কেউ আপনাকে অ্যাটাক করেছে বা আপনি কারো প্রতিপক্ষ, আপনাকে ধরে নিয়ে কোনো ধরনের সাক্ষী ছাড়া, বিচার ছাড়া, মানে আইন ছাড়া সেখানে বিচার করে ফেলা হয়েছে।
তো ওই যে একটা গভর্নমেন্ট লেস আমরা সময় পার করলাম, সেই সময়ের প্রতিহত দমনগুলো, প্রতিহতগুলো করছে কারা? এই ছাত্র জনতাই করেছে। তো এইটা যখন বাড়তে থাকলো বা এটা যখন চলমান থাকলো, তখন এই আলাপটা বড় করে আসলো যে আবার মব থামাতে হবে, এবং এটাকে মব হিসেবে তখন আস্তে আস্তে আখ্যায়িত করা শুরু করতে থাকলো। তো যার কারণে এখানে মবকে ডিফাইন করা আর ছাত্র জনতাকে ডিফাইন করা, এইটা হলো একটা মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াইছে। ফলত আমরা মানে পশ্চিমা একাডেমিয়াতেও আমরা এই জিনিসটা দেখেছি যে মবের যে ব্যাখ্যা বা মবের যে সংজ্ঞায়ন, সেই জায়গা থেকে ক্ষমতার সঙ্গে সম্পৃক্ত, মানে আপনি বলতে পারছেন আপনার সুবিধার জায়গা থেকে সেটাকে আপনি ডিফাইন করতে পারছেন যে এটা মব, এবং আপনি বলছেন যে সেটা মব না, অথচ দুইটা ঘটনা একই প্যাটার্নের, দুটা ঘটনার মধ্যে একই রকমের কার্যকলাপ ঘটেছে, দুইটা ঘটনার মধ্যে সহিংসতা আছে। এবং বড় করে বাংলাদেশে যে জিনিসটা আমাদের চোখে পড়েছে বা আমরা দেখেছি সেটা হলো যে আমি যেটা বললাম, এই বছর মার্চে সম্ভবত বসুন্ধরার দিকে একটা ঘটনা ঘটেছিল। দুইজন ইরানি জনতা, মানে ইরানি নাগরিক, তারা তাদের ডলারকে কেন্দ্র করে, ডলার বিনিময়ের হারকে কেন্দ্র করে একটা তুচ্ছ ঘটনা ঘটে। পরবর্তীতে সেটা মব লিঞ্চিং এর দিকে চলে যায়। কিভাবে? তাদেরকে ছিনতাইকারী বলে অন্য একটা গ্রুপ সেখানে সুবিধা নেওয়ার জন্য তাদের উপর মানে তাদের উপর চড়াও হয়। এই যে চড়াও হওয়ার বিষয়টা, এইটাকে কিন্তু ঘটনা হিসেবে উল্লেখ করা হচ্ছে এবং তারা সেখানে আক্রান্ত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সেটাকে মানে আমরা যদি দেখি যে একই প্যাটার্নে সেখানে তাদের উপর জনগণ চেপে বসেছে, তাদের উপর আক্রমণ করেছে, কিন্তু সেটাকে মব বলা হচ্ছে না। আবার একই রকম ভাবে আমরা এর পরের ঘটনা যেগুলো আমরা দেখেছি যে আপনি আপনার রাজনৈতিক কার্যক্রমের জন্য অন্য কোথাও গেলেন বা প্রচারণায় গেলেন, যেটা আমরা জুলাই পদযাত্রা নামে পরবর্তী সময়ে জুলাইয়ের যে নেতারা যারা করেছে তারা সেই যাত্রায় অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণ করতে গিয়ে বিভিন্ন জায়গায় তারা বাধাপ্রাপ্ত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, এবং সর্বশেষ যেটা আমরা গোপালগঞ্জেও দেখেছি। কিন্তু গোপালগঞ্জের ওই কার্যক্রমকে কিন্তু কোথাও মব বলা হয় নাই, অথবা সেটাকে মানে আপনি মব বলছেন না। তো মবটা কে বলছে, কে ডিফাইন করছে, কার দৃষ্টিতে মব, এইটা হলো একটা গুরুত্বপূর্ণ জায়গা। ফলত আমরা তো ইতিহাসের মধ্যে দেখি এই ভারতবর্ষে মানে নীলকরদেরকে নিয়ে যখন তাদের উপর নীলকররা ইয়ে করছিল, ব্রিটিশরা যখন তাদের নীলের জন্য অত্যাচার করছিল, তারা যখন প্রতিরোধ গড়ে তুলছে এই 1859 সালে, তখন তাদেরকে প্রথমত কি বলা হয়েছে? এটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী। তাদেরকে বলা হয়েছে যে এটা মানে বিদ্রোহী গ্রুপ যারা এখানে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। অথচ তাদের সময় কিন্তু ঘোষণা করা হয়েছিল যে নীলকররা বাধা দিলে একজন প্রশাসক তাদের 7 জনকে হত্যা করতে পারবে। সেটা মব ছিল না, কিন্তু তারা অত্যাচারিত হচ্ছে এটা বাধা দিতে গেলে তাদেরকে মব বলা হচ্ছে। তো এখানকার ভূমিপুত্ররা কোনো প্রশাসককে বাধা দিচ্ছে, সেটাকে বলা হচ্ছে মব। প্রকাশ রায়ের ওই বইটাতে যে ভারতবর্ষের আপনার কৃষক বিদ্রোহের যে বইটা, ওই বইটার মধ্যে এই ঘটনাটা উনি উল্লেখ করেছেন। এইরকম আরব বসন্তকে দেখানো হয়েছে মব হিসেবে, এবং কোথাও কোথাও এই জায়গাগুলোকে পশ্চিমা মিডিয়াতে বা পশ্চিমা বয়ানের মধ্যে আমরা এই জিনিসটাকে ব্যাপকভাবে দেখি যে প্রতিরোধ যখন তাদের গঠিত ব্যবস্থাপনার বাহিরে গেছে, তখন সেটাকে মব হিসেবে দেখানোর একটা প্রক্রিয়া, সেটা মিডিয়ার মধ্য দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক, সেটা তারা প্রকাশ করার চেষ্টা করেছে। কিন্তু ঘটনা যে ঘটছে না তা না। এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটার পেছনে ইমরুল ভাইয়ের সঙ্গে আমি আবার আসলে একমত হচ্ছি, সেটা হলো যে ঘটনা যে ঘটনা এই ব্যাপারটা তা না। যেমন দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো, এবং এর আগে যখন সাবেক রেজিম যেটা ছিল, হাসিনা রেজিম, সেই সময়ে আমরা দেখেছি যে রেনু নামের একজনকে এই বাড্ডাতে ছেলে ধরা বলে তাকে খুন করা হয়েছিল, সেই ঘটনাও সেখানে ঘটেছিল। এরকম আরো বিচ্ছিন্ন ঘটনা, আরো অনেকগুলো ঘটনা এখানে ঘটেছে লাগাতার। এইটার মূল কারণ কি? আমার বলবার জায়গা যেটা হলো সেটা হলো যে আসলে মানে ওই আমি বললাম যে 10 বছরে 917টার মতো ঘটনা ঘটেছে, সেখানে এই 24-এর পরের থেকে মবের আলোচনাটাকে বড় করে সামনে আনার পেছনের যে কারণটা, এইটা নিয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। এবং এটা সামাজিক প্রতিক্রিয়াও দেখি, তখন কিন্তু আমরা এই প্রতিক্রিয়াটা দেখি নাই। মব ছিল, সামাজিকভাবে এটাকে মব হিসেবে আখ্যায়িত করা যায় নাই। তোফাজ্জলকে যদি আপনি মব বলেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 আগস্টের পরে ফজলুল হক হলে যে হত্যাকাণ্ডটি হয়েছে, একটি ছেলেকে সেখানে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে খাবার খাইতে গিয়েছিল সেখানে। কিন্তু একই ঘটনায় আপনি অন্য অন্য জায়গায় দেখবেন যে আবরার ফাহাদ হত্যার ঘটনার মতো যে ঘটনাটা আছে, এই ঘটনাকে কিন্তু তখন মব বলে চালানো হয় নাই, বা সেটাকে মব বলা হচ্ছে না। অথচ প্যাটার্ন এক, জায়গাটা এবং প্যাটার্নটা, ব্রুটালিটিটা সবকিছুই এক, কিন্তু কোনটা জনতার হয়ে যাচ্ছে বা রাজনৈতিক হয়ে যাচ্ছে আর কোনটা মব হয়ে যাচ্ছে, এবং কেন সেটাকে এখন মব আকারে উল্লেখ করা হচ্ছে আর অন্যটা হচ্ছে না, এই ডিফারেন্সটা আমার মনে হয় যে পর্যালোচনার একটা জায়গা আমাদের কাছে রাখে এবং এটা একটা দাবি রাখে। তো আমি আসলে মূলত শুনবো, আমার মূল কথা যেটা আমি আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে একটা ক্ষমতা সম্পর্ক, যেটা ওই ইমরুল ভাইয়ের ইকোসিস্টেমের কথা যেটা বলেছেন, কে বলছে, কাকে বলছে, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং একই সঙ্গে এই জিনিসটা আমাদেরকে বলতে হবে। ধরেন আমার আলোচনা শুনে মনে হতে পারে যে তাহলে যেগুলো ঘটছে সেগুলো কি মব না? সেগুলো অবশ্যই মব। আমি একটা কথা ওই যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে একটা হক বা একটা ন্যায় সেটা শুধু নেই বলেই সমাজে প্রতিষ্ঠিত হবে, ব্যাপারটা এমন না।
এই বিশৃঙ্খলাগুলো সব থেকে বেশি ঘটে যখন একটা দুর্বল শাসক ক্ষমতায় থাকেন বা একটা দুর্বল ব্যবস্থাপনা ক্ষমতায় থাকে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি এবং এটা সামনে আসছে। এই ঘটনাগুলো বেশি ঘটছে এখন। কিন্তু সেটাকে এক পক্ষকে আপনি যদি শুধু মব বলেন আর অন্য পক্ষকে মব বলা ছেড়ে দেন, তাহলে এই দুইটা জায়গার ব্যালেন্সটা ঠিক থাকে না, অনেক কিছুই ধামাচাপা পড়ে যায়। এবং ইমরুল ভাই এটাও সম্ভবত উনি উল্লেখ করেছেন, যদিও পুরোটা ভাই হয়তো বলেননি, সেটা হলো যে আমরা আমাদের জায়গা থেকে মবের বিচার চাচ্ছি, কিন্তু এমন কিছু ঘটনা আছে যেটাকে কেবলমাত্র মব বললেই সেখানকার যে ফিগারগুলো আছে বা যারা সেখানে ক্রাইমটা করছে তাদেরকে সামনে আনা হচ্ছে না। এইটা কি মানে উদ্দেশ্য প্রণোদিত কিনা, তার থেকে বড় কথা হলো যে এই জিনিসগুলো ঘটার মধ্য দিয়ে আপনি কিন্তু অপরাধীকেও আড়াল করছেন, অপরাধটাকেও সামনে এনে বিচার করবার মতো জায়গা আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। ফলত মব বলে সবকিছুকে যদি আপনি ডিফাইন করেন, তাহলে ওই প্রশ্নটা আবার আসে আমাদের কাছে যে আপনি যেটাকে মব বলছেন সেটাকে হয়তো ধামাচাপা দিতে চাচ্ছেন অথবা মানে বিচারের মুখোমুখি করতে চাচ্ছেন না, সেখানে যে প্যাটার্ন থেকেই থাকুক, উপর থেকে সেটার ব্যবস্থাপনা থাকুক, যেভাবেই হোক। আবার কিছু ঘটনাকে আপনি মানে একই রকম প্যাটার্ন, কিন্তু সেটা যেহেতু অন্য কোনোভাবে সেটাকে আপনি ধামাচাপা দিতে চান, বিচার করতে চান না, সেই জায়গা থেকে আপনি সেটাকে মব বলছেন। আর কোনো ঘটনাকে আপনি বিচার করতে চান, মানে চান বলে সেটাকে মব না বলে অন্য কোনো সহিংসতা উল্লেখ করে সেটাকে বিচার করতে চাচ্ছেন। এতে করে দুইটা ঘটনার একটা ঘটনা পাশ কেটে চলে যাচ্ছে, আর একটা ঘটনার মধ্যে হলো যে মানে সাইড হয়ে যাচ্ছে। তো এই হলো মূলত আমার কথাটা, যে আপনি কোনটাকে শুধু মব হিসেবে দেখেন? কেন আমরা দীপুচন্দ্র দাসের ব্যাপারটাকে মব হিসেবে দেখতে পারি আর অন্য অনেক ঘটনাকে আমরা মব হিসেবে দেখতে পারি না? সবগুলোকেই দেখা উচিত। আর এই ঘটনাকে ইমরুল ভাই এটা উল্লেখ করেছেন যে সেখানে আমরা তার অপরাধীর চেহারা দেখতে পাচ্ছি না, অপরাধীর ওইখানে যারা ঘটনাটা ঘটাচ্ছে তাদের চেহারাকে ব্লার করে দেওয়া হচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না, তাৎক্ষণিকভাবে তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, ইত্যাদি বিষয়গুলো ঘটছে। তো এইটা সরকারের জায়গা থেকে, আইন ব্যবস্থার জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে যে দুর্বলতার জায়গাগুলো আছে সেটা সুযোগগুলো এখানে তৈরি হচ্ছে। আমাদের যে মতানৈক্যের জায়গাগুলো আছে, ডিফারেন্সেস গুলো আছে, আইডিওলজিক্যাল অথবা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, সেগুলোর একটা সুযোগ বা এখানে বিকাশ সেগুলোর ঘটছে, ঘটার কারণে এগুলোর সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছে। তো এই মূলত এই জিনিসগুলোকে আমাদের আসলে আইনগতভাবে আরো যত বেশি জোরদার করা যাবে, আমার মনে হয় সেই জিনিসগুলোকে আরো কমায় আনা যাবে। আর আমাদের আসলে কমন ইন্টারেস্ট তৈরি হইলে সেই জায়গাগুলো আরো কমে আসে, যেটা আমরা জুলাইয়ের মধ্যে দেখেছি। সেখানে আমাদের অনেক বড় ক্রাউড একসঙ্গে হয়ে যেটা করেছে সেটাকে আসলে আমরা কেউই মব বলছি না, যেখানে আমার অংশগ্রহণ ছিল আমি সেটাকে বলবো না। ওই ইন্টারেস্টের জায়গা কমে আসার কারণে আবার বিপক্ষ পক্ষ তৈরি হওয়ার কারণে এই জিনিসগুলো আরো বাড়ছে। হয়তো কেউ সেটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, কেউ সেটাকে আইডেন্টিফাই করছে, এই বিষয়টা ঘটছে আর কি। তো এই আসলে আমার বলার, আমি মূলত শুনবো, আমি কিছু জায়গা ছোট করে বললাম আর কি।